এটা কেমন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়? মাসের শুরুর দিকে কিভাবে টাকার রেট ছিল আর আজকে কেমন হয়ে গেল? আজ অক্টোবর মাসের 7 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট, নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় 161 টাকা 37 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের পাউন্ডে ব্যাংক রেট 161 টাকা 37 পয়সা, বিকাশে 154 টাকা 85 পয়সা, রিয়া থেকে ব্যাংক রেট বিকাশ রেট 160 টাকা 24 পয়সা দিচ্ছে। মার্কিন ডলারে আজকে 122 টাকা 21 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট 122 টাকা 21 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 121 টাকা 8 পয়সা দিচ্ছে। সিঙ্গাপুরের ডলার আজকে 93 টাকা 70 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 93 টাকা 70 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 93 টাকা 32 পয়সা, রিয়া থেকে 93 টাকা 74 পয়সা। বাহরাইনের দিনারে আজকে 324 টাকা 50 পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি থেকে 320 টাকা 15 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 324 টাকা 46 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 324 টাকা 50 পয়সা পাবেন। কাতারের রিয়াল আজকে 33 টাকা 48 পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জারেই এই রেট দিচ্ছে, যেমন আলমির কাপ থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে 33 টাকা 48 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 33 টাকা 54 পয়সা। কানাডিয়ান ডলারে আজকে 88 টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে, রিয়া থেকে একই রেট 88 টাকা। কুয়েতের দিনারে আজকে 396 টাকা 31 পয়সা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, আজকে 396 টাকা 31 পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 136 টাকা 26 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 135 টাকা 82 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ 132 টাকা 74 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট বিকাশ রেট 136 টাকা 26 পয়সা পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে আজকে 1 টাকা 41 পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়াল আজকে 32 টাকা 20 পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে 31 টাকা 69 পয়সা, মানিগ্রাম থেকে 32 টাকা 4 পয়সা, টিকমো অ্যাপ থেকে 31 টাকা 99 পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 6 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 31 টাকা 99 পয়সা, বিকাশেও 31 টাকা 99 পয়সা, নামের উপর 31 টাকা 57 পয়সা। এএনবি টেলিমানি থেকে 31 টাকা 67 পয়সা, ইনজাস ব্যাংক 32 টাকা 5 পয়সা, আলিমা পে থেকে 31 টাকা 80 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 67 পয়সা, ফাউরি স্মার্ট থেকে সর্বোচ্চ 32 টাকা 20 পয়সা দিচ্ছে। বিনিয়ালা থেকে 32 টাকা 4 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 4 পয়সা, ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 19 পয়সা দিচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা 30 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা 56 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 33 টাকা 30 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 33 টাকা 18 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 33 টাকা 30 পয়সা। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 314 টাকা 50 পয়সা পাবেন। ব্যাংক অ্যাকাউন্টের নামের উপরে একই রেট পাওয়া যাচ্ছে। ওমানের মডার্ন থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে একই রেট 314 টাকা 50 পয়সা। মালয়েশিয়ার রিঙ্গিতের রেট কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে এখন এই মুহূর্তে 28 টাকা 55 পয়সা পাওয়া যাচ্ছে, তাও একটি জায়গায়। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 28 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 28 টাকা 18 পয়সা, মার্চেন্ট্রাল এশিয়া এক্সচেঞ্জার থেকে 28 টাকা 35 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 28 টাকা 35 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 28 টাকা 35 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান 28 টাকা 55 পয়সা, এটাই সর্বোচ্চ পাওয়া যাচ্ছে। অগ্রণী থেকে পিন নাম্বারে টাকা পাঠালে 28 টাকা 15 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা 85 পয়সা, এনবিএল থেকে বিকাশে পাবেন 28 টাকা 10 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 28 টাকা 35 পয়সা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশে পাবেন 28 টাকা 85 পয়সা।